আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পার্পল রঙের পাতা এবং ফুল হয় বলে এই গাছকে পার্পেল হার্ট বলা হয়। আজকে দেখিয়ে দেব যারা বারান্দার সৌন্দর্য বৃদ্ধি করতে চান, অল্প রোদে ফুল পেতে চান, আবার তেমন একটা পরিচর্যারও সময় নেই, এমন একটি গাছ। বলছিলাম পার্পেল হার্ট গাছের কথা। এই গাছের পরিচর্যা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন, তো আমিও চেয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করতে। অনেকদিন আগেই কিছু ভিডিও ক্লিপও নিয়ে রেখেছিলাম, তারপর আর কেন জানি শেয়ার করা হয়নি। তো যাই হোক, পার্পেল হার্ট হচ্ছে সেমি ইনডোর প্ল্যান্ট। সকালে ছোট ছোট ফুল ফোটে এবং বেলা শেষেই তা নষ্ট হয়ে যায়। যারা বারান্দায় অল্প রোদে অল্প যত্নে ফুল পেতে চান তারা চাইলে এই গাছটা রাখতে পারেন। যে কোনো জায়গায় এই গাছ কিন্তু খুব সহজেই সম্ভব, যেমন স্কুল, কলেজ, বাসা বাড়ির আঙিনা, তারপরে রাস্তার পাশে সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছটা কিন্তু লাগানো হয়। তেমন কোনো পরিচর্যা লাগে না, তবে বারান্দায় রাখলে এবং গাছের সৌন্দর্য বৃদ্ধি করতে চাইলে, অনেক বেশি ফুল পেতে চাইলে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করতে পারেন। প্রথমেই বলে দিচ্ছি পাত্র নির্বাচন সম্পর্কে। যে কোনো পাত্র আপনি এই গাছের জন্য নিতে পারবেন। মাটি এবং প্লাস্টিক দু ধরনের টবই ব্যবহার করা যাবে। আমি এখানে মাটির টব ব্যবহার করেছি, আর অবশ্যই টবের নিচে ছিদ্র করে নিয়েছি যেন অতিরিক্ত পানিটা বের হয়ে যেতে পারে। এবার বলে দিচ্ছি মাটি প্রস্তুত সম্পর্কে। এটা এমন একটা গাছ যে আপনি চাইলে যে কোনো মাটিতে এই গাছটা রোপণ করতে পারবেন। আমি এখানে বালি মিশ্রিত গার্ডেন সয়েলটা ব্যবহার করেছি, আর মাটিটা ঝরঝরে হলে খুবই ভালো হয়। এবার বলে দিচ্ছি কতটুকু রোদ প্রয়োজন এই গাছের জন্য। তো আমি আগেই বলেছি এটা একটা সেমি ইনডোর প্ল্যান্ট, তাই বারান্দায় অল্প রোদে খুবই ভালো হয়। কড়া রোদে এদের পাতা পুড়ে যায়, আবার একেবারে অন্ধকার জায়গাতেও এই গাছটা কিন্তু হয় না। তাই যেখানেই রাখুন সেখানে যেন তিন চার ঘন্টা সূর্যের আলো পাবে সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। এবার বলে দিচ্ছি বংশবিস্তার সম্পর্কে। এই গাছ খুব সহজেই বংশবিস্তার করতে পারে। পাতার নিচ থেকে ডাল কেটে মাটিতে বুনে দিলেই কিছুদিনের মধ্যে শেকড় চলে আসে। আবার একটা ডাল লাগালে তার পাশ থেকে অসংখ্য চারা বের হয়। আমিও শুধু একটা ডালই লাগিয়েছিলাম, সেখান থেকেই এতগুলো চারা হয়ে গেছে। আবার আপনি চাইলে কিন্তু ডাল পানিতে রেখেও চারা করতে পারবেন, যার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলেই আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার জেনে নিন কী সার ব্যবহার করবেন। যেহেতু খুব বেশি পরিচর্যার দরকার হয় না, তাই আমি তেমন কোনো একটা নির্দিষ্ট সার ব্যবহার করি না। অন্যান্য গাছে সার দেওয়ার সময় আমি এই গাছেও কিছুটা সার দেওয়ার চেষ্টা করি, যেমন চাল ডাল ধোয়া পানি, কলা, পেঁয়াজ, আলুর খোসা ভেজানো পানি, এই ধরনের সারগুলোই আমি ব্যবহার করি, বিশেষ করে জৈব সারগুলো। এবার জেনে নিন পানি কতটুকু দেবেন।
আপনি এই গাছে কম বা বেশি পানি দেন তাতে কোনো সমস্যা নেই, কারণ এই গাছ খুব সহজেই কিন্তু মরে না। পানি কম দিলেও এই গাছের ডালপালা প্রচুর পানি শোষণ করে রাখে বলে গাছ মরে না। আবার বেশি পানি দিলেও সহজে গোড়া পচে যায় না। তবে চেষ্টা করবেন মাটি শুকালে তবেই পরিমাণ মতো পানি দেওয়ার। আমি পানিতে এবং মাটিতে দুইভাবেই চারা করেছি। অল্প মাটিতেও খুব সুন্দর করে গ্রো করে। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এবার জেনে নিন রোগবালাই সম্পর্কে। এই গাছের তেমন একটা রোগবালাই আমি দেখিনি, শুধুমাত্র কড়া রোদে রাখলে পাতা ঝলসে যাওয়া, পানি জমে থাকলে গোড়া পচে যাওয়া, এগুলোই লক্ষ্য করা যায়। আবার রোদ না পেলে বা রোদ কম পেলে পাতা কুঁকড়ে যেতে পারে। একটু সতর্ক থাকলেই এই ধরনের সমস্যা কিন্তু আর হয় না। তো যাই হোক, আমি এভাবে পানিতে রেখে গাছ ঘরে রেখেছি বলে ডালগুলো তেমন একটা হেলদি হয়নি, তবে সকালে রোদ পাই এমন জায়গাতেই আমি রেখেছি। পানিতে রাখলে আবার রোদ কম পেলে পাতা কিন্তু এরকম সবুজ হতে পারে, অনেকে ঘাবড়ে যেতে পারেন, তাই বলে দিলাম। গাছ কিন্তু সুস্থ আছে, আবার শেকড়ও আছে। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু এই পানিটা আমি পরিবর্তন করে দিই। অনেকে জিজ্ঞেস করতে পারেন ফুল কোন সিজন থেকে ফোটে। আসলে এই ফুলগুলো গরমের শুরু থেকে শরৎকাল পর্যন্ত ফুটতে থাকে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, জানি না আপনাদের কোনো উপকারে আসবে কি না। তবে এখন পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন আর কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার বলে দিচ্ছি এই গাছ কোথায় পাবেন। এগুলো গাছ সাধারণত নার্সারিতে পাওয়া যায়, আবার অনলাইনে খোঁজ করতে পারেন তাহলে পেয়ে যাবেন। এছাড়া আপনার চলার পথে আশেপাশে একটু খেয়াল করলেও কিন্তু পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।